ঢাকা মহানগর বিএনপির কমিশনারের কথা আমার খুব ভালো লাগছে আজকে দেখলাম মিডিয়াতে বলতেছে যে যদি পার্শ্ববর্তী কোন দেশ আমাদের উপর হস্তক্ষেপ করে যুদ্ধ বেঁচে যাবে এবং আমরা সেই যুদ্ধের জন্য তৈরি আছি খুব ভালো লাগছে জানি না আল্লাহ করো হালাল হারাম কিংবা হারামের মিশ্রণ থাকা এই অফিসাররা দেশের জন্য ইসলামের জন্য এই উম্মার জন্য এই ভূমির জন্য কতটুকু লড়াই করবে কিন্তু আমরা তো অচেতন হয়ে গেলে চলবে না আপনার তো সীমান্ত অঞ্চলের মানুষ ভারতীয় সীমান্ত অঞ্চলের একটা এলাকা যশো আমরাও সীমান্ত অঞ্চলের মানুষ নেত্রকোনা খুব সতর্ক থাকতে হবে মুসলমান কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবেন হুজুর আজকে এই কথাগুলো কেন বলতেছেন এই জন্য বলতেছি ভাই আমি পারতাম আপনাদেরকে নামাজের একটু আলোচনা শোনাইতে হজ নিয়া কোরবানি মিয়া রমগানের রুজানিয়া কিংবা বিভিন্ন বিষয়ে আপনাদেরকে আলোকপাত করতে পারতাম এগুলো অবশ্যই আমাদের নামাজ পড়া দরকার নামাজ পড়তেই হবে নামাজ আল্লাহর পক্ষ থেকে ফরজ কিন্তু এই উম্মার সামনে যেই পরিমাণ মুসিবত এই উম্মার উপর যে যুদ্ধ চাপিয়ে দেয়া হচ্ছে উম্মার দিকে যেইভাবে দে আসছে বিপদ এই বিপদ আসন্ন এই অশনি সংকেত আমরা যারা গрим ফিল করি আমরা আপনাদের সাজা করা এটা আল্লাহর পক্ষ থেকে দাই হিসেবে আমাদের দায়িত্ব কর্তব্য আমাদের কি দাই তাই তা দায়িত্ব যে দিনের দাই তার অবশ্যই দায়িত্ব এবং কর্তব্য হলো এ মার মাঝে ইচ্ছা তোরাকে জাগ্রত করা দেখুন আল্লাহ পাক বলতেছে আমি রফি কোর ইসলাম মাদারে কথা শুনবার দরকার নাই আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে লা তাজিদান না সাদাল নাস আদাওতান লিলযীনা লা তাজ্দান ইল্লা আশাত মানুষদের মধ্য থেকে অবশ্যই অবশ্যই তোমরা পাবে শত্রু হিসাবে মুসলমানদের কঠিন শত্রু হিসেবে মানুষদের মধ্য থেকে তোমরা পাবে আদাওতান লিলযীনা আমানু আল-ইয়াহুদ ওয়া আলযীনা আশরাকু প্রথমে পাবে ইহুদীদেরকে এরপর পাবে মুশরিকদেরকে আমাকে বলেন আপনি উদারতার নামে আন্তধর্মীয় সংলাপের নামে ইন্টারফেথের নামে সকল ধর্ম বর্ণ নির্বিশেষে লিঙ্গ বৈষম্য নির্বিশেষে একত্রে বসবাসের নামে আপনি উদারতার সবক আমাদেরকে দিবেন আমি বলি দেখুন আপনার আমার চাইতে আমার আপনার রব উদারতা কম জানেন না উদারতা উনি কম জানেন আল্লাহ যদি উদারতা কম জানেন তাই আল্লাহ পাক কেন বললেন লাতাজিদান্না আশাদান্নাস কম জানেন কিন্তু আমার আল্লাহ তিনি যাদেরকে সৃষ্টি করেছেন তাদের চরিত্র কার কেন আমার আল্লাহ এও জানেন এই জন্য আল্লাহ বলছেন মানুষদের মধ্যে থেকে তোমরা কঠিন শত্রু হিসেবে পাবে কঠিন শত্রু হিসেবে পাবে আদা ওয়াতান শত্রুতার ব্যাপারে আল ইহুদ ওয়াল্লাযিনা আশরাকু পাবে ইহুদিদেরকে প্রথমেই কাদেরকে পাওয়া যাবে এরপরে মুশরিকদেরকে মিলালেন ও যশর কেশব করে মুসলমান মিলালেন গোটা পৃথিবীতে মুসলিম উম্মাহ আজ যে নির্যাতন নিপীড়ণ হচ্ছে একটা ফিলিস্তিনে আরেকটা কাশ্মীরে এক জায়গায় ইহুদিরা আর জায়গায় মুশরিকরা দেখছেন তাহলে আল্লাহ তাআলা যে বলছে ইহুদিরা মুসলমানদের শত্রু মুশরিকরা মুসলমানদের শত্রু আমরা বলি আমরা উদার আমরা কোথায় উদার একজন অমুসলিম অসুস্থ হয়েছে তাকে চিকিৎসা দেন কোনো সমস্যা নাই একজন অমুসলিম রাস্তায় চোখে দেখে না তাকে হাত ধরে রাস্তা পার করে দেন কোনো সমস্যা নাই কিন্তু সাবধান তার ধর্মীয় কোনো উপাসনা ধর্মীয় পূজা অর্চনার মধ্যে তার ধর্মীয় ইবাদতের মধ্যে কখনোই শরীক হবেন না একটু লবণ দিয়েও যদি শরীক হন শুভেচ্ছা জানায়ও যদি শরীক হন ঈমান থাকবে কথা ভালোভাবে বুঝবেন কথা ভালোভাবে বুঝবেন অসুস্থ হয়ে গেছে কোন মহিলা সনাতন ধর্মের হইতে পারে হিন্দু ধর্মের হইতে পারে বৌদ্ধ খ্রিস্টান মারমা চাকমা বার্মা মণিপুরী যা মন চাই হইতে পারে তাকে অসুস্থ হয়ে গেছে চিকিৎসা দেন চিকিৎসার জন্য টাকা দরকার হলে হেল্প করা লাগলে দেন রাস্তা পার হইতে পারতেছে না বৃদ্ধ মানুষ ভিন্ন ধর্মের পার করে দেন আপনার পরিচিত কোন সনাতন ধর্মী বা ভিন্ন ধর্মাবলম্বী তার হঠাৎ করে রাত্রে গাড়ি লাগবে কিংবা সে বিপদে পড়ছে তাকে উদ্ধার করেন এটা উদারতা আছে এই উদারতা ইসলাম শিক্ষা দেয় কেন আপনার উদারতা দেখে আপনার চরিত্র দেখে আপনার ব্যবহার দেখে সেই ব্যক্তি মুসলমান হওয়ার সম্ভাবনা তিনি আমাকে খাওয়ান আমাকে পালেন আমার আমার পালন কর্তা আমার সবকিছু যিনি দেন এই বাতাস এই পানি সবকিছু যিনি আমাকে দেন বাঁচার জন্য সে আল্লাহর সাথে শিরিক হচ্ছে নজবিল্লা প্রশ্ন করতে চাই আপনার বাবা রেখে উলঙ্গ করে পিঠাইলে আপনার মা উলঙ্গ করলে আপনি জীবনে কোনদিন তার কোন কাজের মধ্যে শুভেচ্ছা জানাইতে পারতেন প্রিয় ভাই আপনার আমার বাবা মা তাদেরকে বেজ্যতি করবার চাইতেও আমার রবের সাথে শিরিক করা আর কঠিন থেকে কঠিন গুণাহের কাজ তাইলে আমার রবের সাথে শিরিক হয় আমার রবকে শরিক করা হয় এমন কাজে শুভেচ্ছা জানলো কিংবা তাদের পূজায় শরিক হওয়া তাদের পূজার মধ্যে গিয়া পাহাড়ার নামে তবারক খাওয়া নজবিল্লা ওই যে কি করে এটি রে পূজার মধ্যে প্রসাদ খাওয়া নজবিল্লা ইমান থাকবে বলেন থাকবে আল্লাহ দান করুক বলেন আমি আর আওয়াজ করে বলেন আমি